নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে একটা সিম্পল চিকেনের গ্রেভি রেসিপির এটা শেয়ার করব। রেসিপিটা কিন্তু একদম সিম্পলভাবে বানাবো আর খেতে কিন্তু অপূর্ব লাগে। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি চিকেন গ্রেভিটা সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা কিন্তু আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন বন্ধুরা। আর কি খেতে কিন্তু খুবই দারুণ লাগে, দেখুন এরকমই হবে। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়েছি 700 গ্রাম চিকেন। তো চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দেবো প্রথমে লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি আমি, একেবারে লবণ মশলা সব একেবারে দিয়ে দিচ্ছি। দেবো এখানে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন হলুদ দিলাম, রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আরও একটু দেবো। আর দিয়ে দেবো এখানে 100 গ্রাম টক দই, 100 গ্রাম টক দই দিলাম। আর দিয়ে দেবো এখন একটু সর্ষের তেল দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দেব মাখিয়ে। ভালো করে মাখাতে হবে, তাহলে চিকেনটা কিন্তু একদম সফট হয়ে যাবে। এইভাবে হাত দিয়ে আমি কিন্তু ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। একদম আধা ঘন্টার জন্য আমি রেস্টে রাখবো চাপা দিয়ে। তা ততক্ষণ এটা চাপা দেওয়া থাক, ততক্ষণ আমরা এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে আলুগুলো। আর আলুগুলো, চিকেনের আলুগুলো আমি সবসময় কিন্তু একটু বড় রাখি। আলু বড় হলে আমি খেতে ভালোবাসি বড় বড় আলু, চিকেন বলো মাটন বলো, সবসময় আমি একটু বড় রাখি আলুগুলো। তো আলুগুলো যেভাবে আমরা ভাজি লাল লাল করে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করে আমি বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম আঁচে এটা আলুটা ভাজবো, তাহলে আলুটা পুড়ে যাবে না। মিডিয়াম আঁচে এরকমভাবে ভেজে নেবেন। দেখুন ভাজা অলরেডি হয়ে গেছে। এখন আমি আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নেব। সবসময় আপনারা আলু একটু বড় বড় রাখবেন, দেখবেন খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো আলুগুলো তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি দেবো এখন কেটে রাখা পরিমাণ মতন পেঁয়াজ। আমি এখানে 1 কেজি চিকেনে 250 গ্রামের মতন পেঁয়াজ দিলাম। বেশি পেঁয়াজ দিলে মিষ্টি মিষ্টি হয়ে যায়। তো আমি চিকেন গ্রেভি যেহেতু বানাচ্ছি তাই একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিলাম, 250 গ্রাম দিলাম। তো 250 গ্রাম দেওয়ার পরে এইভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণ।
দেখুন পেঁয়াজটা যখন এরকম হয়ে হয়ে আসবে, ভাজা ভাজা বেরেস্তা টাইপের যখন হয়ে আসবে, তখন আরও কিছু এখানে অ্যাড করছি, আদা কুচি আর রসুন। আদা আর রসুনটা এইভাবে তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব পেঁয়াজের সাথে, তাহলে রসুনের গন্ধটাও চলে যাবে আর অলরেডি ভাজা হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করে নেবেন, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে। যখন হয়ে আসবে তখন আমি এখানে দেবো জয়িত্রী, জায়ফল, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে আবারও এর সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। জয়িত্রী জায়ফল দিলে কী হয় বন্ধুরা, আলাদা একটা ফ্লেভার আসে চিকেন বলুন মটন বলুন যে কোনো রেসিপিতে। দেখুন যখন এখন ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু এটা তেল থেকে ছেঁকে আমি তুলে নেব। আমি কিন্তু চিকেনটা এর মধ্যে দেবো না, এটা ছেঁকে আমি তুলে নেব। এখন যেহেতু চিকেন গ্রেভি বানাচ্ছি তাই আমি এইভাবে রান্না করছি, আপনারা দেখে থাকুন কীভাবে আমি এই চিকেন গ্রেভিটা বানাচ্ছি। দেখুন এইভাবে সবগুলো তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব একটু চিনি, তেজপাতা আর টমেটো। চিনিটা একটু পুড়ে পুড়ে উঠবে, তারপরে কিন্তু টমেটো পেস্টটা দেবেন, তাহলে চিকেনের কালারটা একটা দারুণ আসবে। সবসময় এই প্রসেসে রান্না করবেন। তেলের মধ্যে প্রথমে আপনারা চিনি দেবেন, চিনিটা যখন পুড়ে উঠে যাবে তারপরে তেজপাতা, তারপরে দেবেন টমেটো পেস্ট দিয়ে এইভাবে নাড়তে থাকবেন। যখন দেখবেন তেল ছেড়ে দেবে তখন চিকেনগুলো দিয়ে দেবেন। চিকেনগুলো দিয়ে ভালো করে কষাতে থাকবেন। দেখবেন চিকেন দিয়ে জল ছাড়বে, এই জলের মধ্যে কিন্তু রান্নাটা হবে। এইভাবে নাড়াচাড়া করবেন, দেখবেন চিকেন দিয়ে অলরেডি জল ছাড়বে। এইভাবে আমি বেশ কিছুক্ষণ কষাবো, আর কষাতে কষাতে ততক্ষণ ওদিকের মশলাটা রেডি করব। চলুন বন্ধুরা, মিক্সিতে যে মশলাটা রেডি করেছিলাম, ভেজে রেখেছিলাম, সেটা মিক্সিতে পেস্ট করে নেব। এর মধ্যে মিক্সিতে পেস্ট করে নেব মশলাটা। তো এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও দিতে পারি, আপনারা যদি ঝাল খান তাহলে এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দেবেন, দিয়ে পেস্ট বানিয়ে নেবেন। পেস্ট বানাবেন।
দেখুন অলরেডি পেস্টটা রেডি হয়ে গেছে। এরকম মিহি করে পেস্টটা বানিয়ে নেবেন। পেস্টটা রেডি হয়ে গেছে। ততক্ষণ দেখি চিকেনটা কতটা কী হয়েছে। দেখুন চিকেনটা এরকম একদম জল ছেড়ে দিয়েছে। আর আমি কিন্তু তেলটা কম দিয়ে রান্না করছি, বেশি তেল দিয়ে রান্না করছি না। আর বন্ধুরা, আমি একটু অসুস্থ আছি, শরীরটা খারাপ, তাই আমি প্রত্যেক দিন ভিডিও ডাউনলোড দিতে পারছি না আর সবার ভিডিও দেখে উঠতে পারছি না। নিশ্চয়ই শরীর ঠিক হয়ে গেলে আমি সবার ভিডিও দেখে দেব। দেখুন পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখন পেস্ট করে রাখা মশলাটা দিয়ে আবারও ভালো করে এটার সাথে কষতে হবে। দেখুন যতক্ষণ না চিকেনটা কষতে কষতে কালো হয়ে যাবে ততক্ষণ কিন্তু এইভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। যখন দেখবেন যে কড়ার গায়ে ধরছে তখন একটু আঁচটা কমিয়ে রাখবেন। এইভাবে মশলাটা দিয়ে আপনারা চিকেন গ্রেভি একবার হলেও রান্না করে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা তেল বেশি খান তারা তেল দিতে পারেন, আমি কিন্তু তেল একদম কম খাই, তেল কম দিয়েই রান্না করি। দেখুন এরকম কালো হয়ে যাবে চিকেনটা, একদম কালারটা এরকম হয়ে যাবে একদম। যখন কালারটা এরকম এসে যাবে তখন আমি এর মধ্যে কিছুটা মিট মশলা অ্যাড করব। আমি চিকেনে সবসময় মিট মশলা ব্যবহার করি, তাহলে চিকেনটা একটু অন্যরকম টেস্ট আসে। আপনারা চিকেনে মিট মশলা ব্যবহার করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এখানে এখন একটু মিট মশলা দিয়ে দেব। দেখুন মিট মশলা দিলাম। মিট মশলার মধ্যেও সব রকম মশলা থাকে, তাই এখানে ধনে জিরে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর মাংসতে জিরে দিলে কি হয়, একটু মাছের ঝোল মাছের ঝোল হয়ে যায়, মাছের ঝোল মাছের ঝোল হয়ে যায়। দেখুন একদম কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মিক্সার ধোয়া জলটা, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। মিক্সার ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কষানোর পরে বেশ কিছুক্ষণ এইভাবে কষাবেন আপনারা। একটু সময় সাপেক্ষে নিয়ে এটা রান্না করতে হয়, তাহলে দেখবেন খেতে অলরেডি ভালো লাগবে। যখন এরকম কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম।
গরম জলটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার পরে যখন ফুটে যাবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে। দেখুন, এর মধ্যে আমি দিয়ে দেব আলুগুলো। আলুগুলো সাজিয়ে দেবো উপর দিয়ে। বড় বড় আলু মাঝে একবার আমি নাড়াচাড়া করে দেব। দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে দিলাম। এখন ঢাকা চাপাটা খুলে দেখব। মাঝে একবার আমি নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন একদম চিকেনটা রেডি। আপনারা এইভাবে চিকেন গ্রেভি খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। কোনো ঘি গরম মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, সব যা দেওয়ার আগে ভেজে দেবেন আপনারা। দেখুন একদম এরকম হলো। তো বন্ধুরা, আজকের মধ্যে বিদায় নিই। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।